আচ্ছা বলুন তো, আপনার সিনেমা দেখতে ইচ্ছা করে না? আপনি তো সিরিয়াল দেখেন বড় জোর আপনার TV তে, আপনি বড় জোর আপনার মোবাইলে পুরোনো দিনের সিনেমাটা দেখেন। আজকে জওয়ান বা পাঠানের মতন ছবি যখন রিলিজ করে, তখন আপনার পক্ষে সম্ভব 500 টাকা দিয়ে একটা টিকিট কাটা? উচিত? উচিত না। কাজে এই জায়গাটা এমন একটা জায়গায়, এমন টপ মোস্ট বিজনেস হাউসের কাছে চলে গেছে এবং কোটি কোটি টাকার ডিল হচ্ছে, সেটা হিসাব করে দেখা গেছে ভারতবর্ষের জনসংখ্যার 0.5% লোক দেখতে পারে। 0.5% লোক মানে 0.5। ধরুন 140 কোটির দেশ হলে, 140 কোটির দেশ হলে দেখতে পারে হয়তো 40 লাখ, বা তাও হয়তো না। তাই এই সিনেমা রেখে লাভটা কি? প্রশ্ন রাখলাম আপনাদের কাছে।